ইবনে সাক্কার ঘটনা পড়ো নাই? হ্যাঁ, ইবনে সাক্কা কি বলা হয়েছে, কি করলো ইবনে সাক্কা? ইবনে সাক্কা অনেক বড় অপরাধ করে নাই। ইবনে সাক্কা আবু সাইদ তামিমি, আবু সাইদ তামিমি বর্ণনা করেছে যে আমরা বড় পীর সাহেব সহ আমরা তিনজনে এলাকা যত আউলিয়া মধ্যে জিয়ারত করতাম। একজন গাউস ছিলেন, নকশবন্দি তরিকার বুজুর্গ উনি, উনি অনেক সময় গায়েব হয়ে যেতেন, হযরত আবু ইউসুফ হামদানি রহমতুল্লাহ আলাইহি। ইবনে সাক্কা বলতেছে আমরা ওনার জিয়ারত করবো, ওনাকে এমন একটা প্রশ্ন করবো উনি জবাব দিতে পারবে না, নাউজুবিল্লাহ। আবু সাইদ বলল কি যে আমি একটা প্রশ্ন দেখি উনি কি জবাব দেয়, তার ভিতরে নিয়ে ছিল হয়তো জবাব দিতে পারবেন না, নাউজুবিল্লাহ। আর বড় পীর সাহেব কি বললেন যে আমি একজন ওলি আল্লাহ বুজুর্গ, ওনার জিয়ারতে যাবো, ওনাকে প্রশ্ন করবো, এটা কখনোই আদব না, আমি এটা করতে পারবো না। তো তিনজনই গেলেন, তো ওই দুইটা লোক হচ্ছে তারাও গেল, উনিও গেলেন বড় পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি। তো যে আবু সাইদের বক্তব্য হচ্ছে, গিয়ে দেখা গেল যে সে গাউস উনি নাই, কিছুক্ষণ পর উনি জাহির হইলেন, খুব জালালি হাল। তো জালালি হালে ইবনে সাক্কার দিকে দৃষ্টি করে বললেন, ইবনে সাক্কা তুমি তো আসার সময় বলেছিলে একটা আমাকে প্রশ্ন করবে, আমি জবাব দিতে পারবো না, তোমার প্রশ্ন নেই, তোমার জবাব এটা, আমি দেখতেছি তোমাকে মানে অর্থাৎ জাহান্নামের আগুনে তোমার পাকড়াও করেছে, তুমি জাহান্নামী হবে, নাউজুবিল্লাহ, তোমাকে কুফরির আগুনে ঘেরাও করে নিচ্ছে। এরপরে আবু সাইদের দিকে তাকায় বললেন, আবু সাইদ তুমি বলেছিলে একটা প্রশ্ন করে আমি কি জবাব দেই, তুমি শুনবে, আমি দিতে পারি কি না, তোমার প্রশ্ন তোমার জবাব, আমি দেখতে তোমাকে দুনিয়ায় তোমাকে ঘেরাও করে, তোমার মাথাটা ঘেরাও করে, অর্থাৎ তুমি দুনিয়া ধরে মারা যাবে, নাউজুবিল্লাহ। আর বড় পীর সাহেব রহমতুল্লাহ দিকে তাকায় বললেন যে আপনি যে আদব রক্ষা করেছেন, আল্লাহ পাক ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা খুশি হয়ে গেছেন। আমি দেখতে পাচ্ছি আপনি আপনার সময় আপনার কুরসিতে বসে আপনি বলবেন আমার কদম আমার সমস্যা আউলিয়ার গর্দানের উপরে সবাই মেনে নিবে, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরে ঠিক তাই হলো। এখন এই ইবনে সাক্কা খুব বড় বেয়াদবি করে নাই, দেখা গেল সে খ্রিস্টান হয়ে সে মারা গেছে, নাউজুবিল্লাহ। আর আবু সাইদ সে দুনিয়াদার হয়ে, জায়গা সম্পত্তি নিয়ে দুনিয়াদার হয়ে সে মারা গেছে, নাউজুবিল্লাহ। আর বড় পীর সাহেব ওটা তো বাস্তবায়িত হইল, উনি কুরসিতে বসে বলেছেন, ওনার সঙ্গে সবাই মেনে নিছে, উনি গাউসুল আজম হয়েছেন। একজন যদি এই যে বিষয়টা, আদবের যে বিষয়টা, এখানে তিনটা জিনিসই আছে। আকিদার বিষয় আছে, আকিদা তার ভালো না, হুসনে জন ছিল না, আদব সর্বত রক্ষা করে নাই, এই জন্য দুজনে এরা ধ্বংস হয়ে গেছে, নাউজুবিল্লাহ। আর বড় পীর সাহেব তিনি তিনটে রক্ষা করছেন, ওনার আকিদা শুদ্ধ ছিল, হুসনে জন ছিল, আবার আদব শরাফতও ছিল, যার জন্য উনিও গাউসুল আজম হইলেন, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বিষয়গুলি তো কঠিন। এখন তোমরা যদি আকিদা শুদ্ধ না রাখো, হুসনে জন না রাখো, আদব শরাফত রক্ষা না করতে কি কি হবে? এখন তো মানুষ সেগুলি একটা করে না, যার জন্য মানুষ অলি আল্লাহ হয় না, অলি আল্লাহ হবে কোত্থেকে? অলি আল্লাহ তার বাতাসে হয় না, তো কঠিন বিষয়।